এগারোই ফেব্রুয়ারি সড়ক হত্যা প্রতিবাদ দিবস। যে যে অবস্থানে আছেন সড়কে অবাধ হত্যাকাণ্ডের প্রতিবাদ করুন, গণজাগরণ সৃষ্টি করুন, নিজে বাঁচুন, আপনার স্বজনদের বাঁচান। মেধাবী শিক্ষার্থী আদনান তাসিনকে এগারোই ফেব্রুয়ারি জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপারের সময় ঘাতক চালক তাকে শিক্ষার্থী পোশাকে দেখে ঠান্ডা মাথায় তাকে জেব্রা ক্রসিংয়ের উপর হত্যা করে। হত্যা করেই তারা ক্ষান্ত হয়নি, তারা তার শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট জোসেফ বিএসআই সহ তার সকল বন্ধু সহপাঠী তাদেরকে স্বার্থের আফিন খাইয়ে দেয়, যার ফলে তার শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার্থী, তার বন্ধুরা, তার সহপাঠীরা, অভিভাবকরা, শিক্ষকরা তার হত্যাকাণ্ডে ন্যূনতম সহানুভূতি প্রদর্শন করেনি, প্রতিবাদ করেনি। তারা প্রতিবাদ করেনি, তাই তার হত্যাকাণ্ড ভাইরাল হয়নি, ভাইরাল হয়নি তাই ঘাতকদের গ্রেপ্তার করা হয়নি। অথচ দেখুন, একই জায়গায় বিওপি শিক্ষার্থী আবরার সড়ক হত্যাকাণ্ডের শিকার হয়, ঝাঁপিয়ে পড়ে বিওপির শিক্ষার্থীরা, প্রতিবাদে আকাশ বাতাস কেঁপে ওঠে। আমি সিলুট জানাই বিওপির শিক্ষার্থীদের। রমিজউদ্দিনের শিক্ষার্থী সড়ক হত্যাকাণ্ডের শিকার হয়, ঝাঁপিয়ে পড়ে রমিজউদ্দিনের শিক্ষার্থীরা, প্রতিবাদে আকাশ বাতাস কেঁপে ওঠে। আমি সালাম জানাই রমিজউদ্দিনের শিক্ষার্থীদের। কিন্তু সেন্ট জোসেফের মেধাবী শিক্ষার্থী গাড়ি চাপায় রাস্তায় রক্তাক্ত হয়ে মৃত্যুবরণ করল। তখনও তার পরায় ছিল, মেধাবী শিক্ষার্থী আদনান তাসিনের পরায় ছিল সেন্ট জোসেফের ইউনিফর্ম, গলায় ঝুলছিল সেন্ট জোসেফের আইডি কার্ড। একটা শিক্ষার্থী, একটা শিক্ষক, একটা অভিভাবক, সহপাঠী, বন্ধু কেউ এগিয়ে আসলো না, প্রতিবাদও করল না। স্বার্থের আফিমকে সবাই বেহুশ।